Hello student, welcome to my channel. আজ আমি অষ্টম শ্রেণীর কষে দেখি ৩ করাবো। এই অধ্যায়ে আমরা মূলদ সংখ্যার ধারণা সম্পর্কে জানবো। এবার মূলদ সংখ্যার ধারণা জানতে গেলে আমাদের কিছু জিনিস তার আগে শিখতে হবে, যেমন স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা। আর এছাড়া আছে এই অধ্যায়ে বিনিময় নিয়ম আছে, সেটাও আমরা শিখব। তাহলে প্রথমে জানবো স্বাভাবিক সংখ্যা কি। স্বাভাবিক সংখ্যা হলো 1 2 1 2 3 এরকম যে কোনো সংখ্যা হলো স্বাভাবিক সংখ্যা। আর কি, যে গণনা করা থেকেই সংখ্যার সৃষ্টি হয়েছে, তাই আমরা 1 2 3 4 5 এরকম অগণতিক সংখ্যাকে আমরা বলবো স্বাভাবিক সংখ্যা। এগুলি হলো স্বাভাবিক সংখ্যা। এবার অখণ্ড সংখ্যা, দেখো আমরা এই স্বাভাবিক সংখ্যার দলে কিন্তু 1 থেকে শুরু করেছি, 1 2 3 4 করে, মানে যে কোনো সংখ্যা হতে পারে, কিন্তু আমরা এখানে শূন্য ধরিনি। অখণ্ডের সংখ্যা হলো স্বাভাবিক সংখ্যার দলে যদি শূন্য যোগ করা হয় তাহলে সেই সংখ্যা হয় অখণ্ড, সেই সংখ্যার দল হয় অখণ্ড সংখ্যা। তাহলে আমরা লিখতেই পারি 0 1 2 3, এই সংখ্যাগুলো অখণ্ড সংখ্যা গুলি অখণ্ড সংখ্যার দল বা এই সংখ্যা অখণ্ড সংখ্যার দল। এবার পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কি? অখণ্ড সংখ্যা আর স্বাভাবিক সংখ্যা, মানে স্বাভাবিক সংখ্যা আর অখণ্ড সংখ্যাগুলো মিলিত হয়ে হয় পূর্ণ সংখ্যা। তার মানে আমরা লিখব স্বাভাবিক সংখ্যা ও পূর্ণ সংখ্যা মিলিত হয়ে পূর্ণ সংখ্যা হয়। তাহলে দেখো এই পূর্ণ সংখ্যাকে আবার দুভাগে ভাগ করা হয়। পূর্ণ সংখ্যা দু রকম হয়, একটা হয় ধনাত্মক পূর্ণ সংখ্যা আর একটা হয় ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এবার ধনাত্মক কোনগুলো? ধনাত্মক পূর্ণ সংখ্যা হলো শূন্য অপেক্ষা বড় পূর্ণ সংখ্যা। তাহলে শূন্য অপেক্ষা বড় পূর্ণ সংখ্যা, শূন্য অপেক্ষা বড় পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা। শূন্য অপেক্ষা বড় পূর্ণ সংখ্যা যেমন আমরা লিখতে পারি +1, +2, +3। এবার ধনাত্মক পূর্ণ সংখ্যা কি, সরি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, শূন্য অপেক্ষা ছোট পূর্ণ সংখ্যা, ছোট পূর্ণ সংখ্যা, শূন্য অপেক্ষা ছোট পূর্ণ সংখ্যা, যেমন -1, -2, -3, এরকম অসংখ্য সংখ্যা হতে পারে। এবার আমরা জানবো মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যাকে পি বাই কিউ দ্বারা প্রকাশ করা যায়, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equal to 0, তাদের মূলদ সংখ্যা বলে, তাদের মূলদ সংখ্যা বলে। যেমন পি বাই কিউ দ্বারা আমরা লিখতে পারি 7-এর 9, 11-র 13, এগুলো পূর্ণ সংখ্যা। দেখো এখানে 7 পি আর 9 কিউ, এখানে 11 পি 13 Q. R Q not equal to 0 কেন? কারণ মানে কিউ এর জায়গায় যদি আমরা শূন্য ধরি তাহলে দেখো এগুলো অসঙ্গত হয়, তাই Q not equal to 0 লেখা হয়। এবার আমরা বলতে পারি ধরো শূন্য, শূন্য কি মূলদ সংখ্যা, বা 1 2 কি 1 2 3 4 এরা কি মূলদ সংখ্যা? হ্যাঁ, এরাও মূলদ সংখ্যা, কারণ শূন্যকে দেখো শূন্য সমান আমরা এরকম লিখতে পারি 0 বাই 1, 2, 2 সমানও আমরা লিখতে পারি 2 বাই 1। এখানে 2 পি আর 1 হলো কিউ, এখানে 0 পি, এখানে 1 হলো কিউ, তাহলে 0 1 2 3 4 সবই মূলদ সংখ্যা। এবার এই অধ্যায়ে আমরা বিনিময় নিয়ম শিখব। এবার বিনিময় নিয়ম কি? বিনিময় হলো সংখ্যাগুলির জায়গা বিনিময় করে অঙ্ক করে দেখতে হবে যে প্রতি ক্ষেত্রে একই মূলদ সংখ্যা হয়েছে কিনা। তাহলে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ প্রতি ক্ষেত্রেই বিনিময় নিয়ম চলে কিনা সেটা দেখলাম, প্রতি ক্ষেত্রেই বিনিময় নিয়ম মেনে চলে কিনা সেটা দেখব। তাহলে প্রথমে শুরু করি যোগের ক্ষেত্রে। আমি দুটি মূলদ সংখ্যা নিলাম, ধরো 3-এর 4 আর একটা নিলাম হলো 2-এর 6। তাহলে এখানে যোগ প্রথমে 3-এর 4 যোগ 2-এর 6 করে দেখব, 12 লসাগু হবে, 9 যোগ 6 দুগুণে 12, 4, 9 আর 4 13, 12। এবার স্থান পরিবর্তন করে দেখব, এই সংখ্যার স্থান পরিবর্তন করব, 2-এর 6 যোগ 3-এর 4, লসাগু হবে 12, 4 যোগ 9, 13/12। তাহলে এখানে মূলদ সংখ্যা এসছে এবং একই সংখ্যা এসছে। বিনিময় করার আগে আগে যোগ করে যে সংখ্যা পেয়েছি, বিনিময় করার পর যোগ করে সেই একই সংখ্যা পেয়েছি। তাহলে আমরা লিখব মূলদ সংখ্যার যোগ বিনিময় নিয়ম মেনে চলে। অতএব মূলদ সংখ্যার যোগ বিনিময় নিয়ম মেনে চলে। এবার আমরা বিয়োগ করব, বিয়োগ করে দেখব মেলে কিনা। তাহলে এক্ষেত্রে সংখ্যা নিলাম ধরো 3-এর 5 আর নিলাম 2-এর 7। তাহলে প্রথমে 3-এর 5 বিয়োগ 2-এর 7 করব, 35 লসাগু হবে, 21 বিয়োগ 5, 5 দুগুণে 10, এখানে আসবে 11/35। এবার আমরা এখানে স্থান পরিবর্তন করে দেখব, মানে 2-এর 7 বিয়োগ 3-এর 5, 5 7 35, 5 গুণ 10 বিয়োগ 7, 3 7 21। এক্ষেত্রে দেখো -11/35 হলো। তার মানে আগে আমাদের হয়েছিল 11 প্লাস 11/35, এবার হলো -11/35। তাহলে বিয়োগ, মূলদ সংখ্যার বিয়োগ বিনিময় নিয়ম মেনে চলে না, অতএব মূলদ সংখ্যার বিয়োগ বিনিময় নিয়ম মেনে চলে না। এবার গুণের ক্ষেত্রে দেখব, আমি এখানে দুটো সংখ্যা নেব, ধরো 5-এর 6, 5-এর 6 গুণ 3-এর 2, 5-এর 6 আর 3-এর 2 নিয়েছি, এদের গুণ করে দেখব। গুণ করলে এটা 3 দুগুণে 6, তাহলে এটা হলো 5-এর 4। এবারে স্থান পরিবর্তন করে গুণ করে দেখব, 3-এর 2 গুণ 5-এর 6, তাহলে 3 2 6, 5/4। দেখো বিনিময় প্রথা করার পরেও একই মূলদ সংখ্যা পেয়েছি আমরা। তাহলে গুণের ক্ষেত্রে এই নিয়ম মেনে চলে, তাহলে অতএব মূলদ সংখ্যার গুণ বিনিময় নিয়ম মেনে চলে, বিনিময় নিয়ম মেনে চলে। এবার আমরা ভাগের ক্ষেত্রে দেখব। ভাগের ক্ষেত্রে ধরো আমি দুটি সংখ্যা নিলাম, 12 ভাগ 3 করলাম, তাহলে 12 ভাগ 3 সমান সমান কত হবে? 3 4 12, 4 আসবে। এবার জায়গা পরিবর্তন করলাম, 3 ভাগ 12, এটা সমান সমান কি আসবে? 3/12, কাটাকাটি করলে এখানে আসবে 1-এর 4। তাহলে এখানে এসছে হলো 4, শুধু 4, এটা এসছে হলো 4 ভাগের 1 ভাগ, 1-এর 4 এসছে। তাহলে এটা বিনিময় নিয়ম মেনে চলে না। অতএব মূলদ সংখ্যার ভাগ বিনিময় নিয়ম মেনে চলে না।
চলে না। তাহলে আমরা দেখলাম যে বিনিময় নিয়ম শুধুমাত্র যোগ আর গুণের ক্ষেত্রে প্রযোজ্য, বিয়োগ আর ভাগের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এবার আমরা সরাসরি অঙ্কে চলে যাব। এখানে কষে দেখি 3-এ দেখো কি আছে, বলেছে নিচের 3-এর এক দাগ থেকে শুরু করব। এক দাগে বলেছে নিচের সমীকরণগুলি সমাধান করি ও বীজগুলি পি বাই কিউ, যেখানে Q not equal to 0, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা আকারে প্রকাশ করি। মানে আমাদেরকে এই অঙ্কগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে। তাহলে একের এ দাগে প্রথমেই আছে 7x সমান সমান 14। তাহলে এক্ষেত্রে আমাদের এক্স এর মান বের করতে হবে। তাহলে 7টা এক্স যদি সমান যদি 14 হয়, তাহলে একটা এক্স সমান সমান কি হবে, ভাগ হয়ে যাবে 7, 7 দিয়ে কাটাকাটি করলে 2 আসবে, নিচে কি 1, এক্স সমান সমান 2/1। তাহলে পি বাই কিউ আকারে প্রকাশ হয়েছে, এটা পি এটা কিউ হয়েছে। এবার নেক্সট বি দাগ, বি দাগে বলেছে 4p plus 32 equal to 0 বা 4p, আমরা সংখ্যাটাকে সমান সমানের এপাশে নিয়ে যাব। আর আমরা এর আগেও এ ধরনের অঙ্ক করেছি, তাতে দেখেছি যে সংখ্যাগুলোকে কোনো জায়গার বিনিময় মানে স্থান পরিবর্তন হলে সমান সমানের এ পাশ থেকে এ পাশে এলে অথবা এ পাশ থেকে এ পাশে গেলে তার চিহ্নটা পাল্টে গেছে। তাহলে আমরা 32কে বাম সাইড থেকে ডান সাইডে আনবো। ডান সাইডে আনতে গেলে এটা প্লাস আছে, এটা মাইনাস হয়ে যাবে, বা P equal to minus 32/4। তাহলে এখানে হবে 8 4 32, পি ইকুয়াল টু মাইনাস 8-এর 1। এবার সি দাগ করব। সি দাগে বলেছে 11x সমান সমান 0 বা এক্স সমান সমান 0/11। তাহলে এটাও পি বাই কিউ আকারে প্রকাশ হয়েছে। এবার ডি দাগ, ডি দাগে বলেছে 5m minus 3 equal to 0 বা 5m equal to এপাশে গেলে প্লাস চিহ্ন হয়ে যাবে প্লাস 3, তাহলে এম সমান সমান 3/5। এবার ই দাগ করব। ই দাগে বলেছে 9y plus 18 সমান সমান 0 মাইনাস 18, ওয়াই সমান সমান কি বেরোবে? মাইনাস 18 বাই 9। এবার এখানে 9 দুগুণে 18, ওয়াই ইকুয়াল টু মাইনাস 2-এর 1। এফ দাগ এবার t equal to 8 minus 12t। এবার আমরা টি গুলোকে বাম পাশে নিয়ে আসবো, বা টি এপাশে আসলে প্লাস চিহ্ন হয়ে যাবে। এবার 12টি আর একটা টি 13টি হয়ে যাবে, টি ইকুয়াল টু 8/13। এবারে জি দাগে আছে 6y equal to 5 plus y, 6y minus y equal to 5, 5 y equal to 5 by 5, y equal to 1 by 1। তাহলে এই 1 বাই 1ও হলো একটি মূলদ সংখ্যা, যেটা পি বাই কিউ আকারে প্রকাশ হয়েছে, পি 1 আর কিউ হলো 1। এই দাগের অঙ্কটা তোমরা নিজেরা মূলদ সংখ্যা বসিয়ে অঙ্কটা কমপ্লিট করবে। এবার আমরা দু দাগের অঙ্ক করব। দুয়ে বলেছে y equal to minus 5/4 হলে minus minus into minus y equal to y যাচাই করি। তাহলে আমরা বাম পক্ষ ধরবো প্রথমে, বাম পক্ষ সমান সমান মাইনাস মাইনাস ওয়াই, এবার মাইনাস মাইনাস চিহ্ন দেয়া আছে, তাহলে ইন্টু মাইনাস ওয়াই মানে মাইনাস 5/4। তাহলে এটা দেখো মাইনাস সেকেন্ড ব্র্যাকেট মাইনাস মাইনাস এটা প্লাস হলো 5/4 সেকেন্ড ব্র্যাকেট সমান সমান প্লাসে মাইনাসে মাইনাস 5/4। এই 5/4 কোথায় দেওয়া ছিল? এখানে ওয়াই এর মান সমান সমান ওয়াই, এটা সমান সমান ডান পক্ষ প্রমাণিত।
এবার 3 দাগের অঙ্ক। 3 দাগে বলা হয়েছে x সমান সমান মাইনাস 3-এর 8 হলে, x সমান সমান মাইনাস 3-এর 8 হলে মান খুঁজি। এবার এ দাগে বলেছে 2x plus 5, এই 2x সমান প্লাস 5 এখান থেকে x এর মান বের করতে হবে, মানে এই অঙ্কটার মান বের করতে হবে, x এর মান না, এই অঙ্কটার মান বের করতে হবে। সমান সমান 2 গুণ আমরা x এর জায়গায় মানটাকে বসাবো, x এর মান 3/8 প্লাস 5, এখানে লিখবো x এর মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই, প্লাস মাইনাসে মাইনাস, 4 দুগুণে 8 হবে, 3-এর 4 যোগ 5 মাইনাস 3 প্লাস 20, 20 থেকে 3 বিয়োগ করবো 17/4, তাহলে এখানে হলো 17/4। পরের অঙ্কটা আছে বি দাগ। বি দাগে আছে x plus 3-এর 8 সমান সমান 8 লসাগু 8x plus 3। আচ্ছা, এখানে আমি এইভাবে করে ফেলেছি, তাই এখানে x এর মানটা এখানে বসাবো, গুণ x এর মান এখানে বসাবো মাইনাস 3/8 প্লাস 3/8, 8 8 কেটে যাবে, মাইনাস 3/8, সরি এটা মাইনাস 3 প্লাস 3 সমান সমান 0/8। আবার অথবা আমরা প্রথমেই মান বসিয়ে পাই, প্রথমে মাইনাস 3-এর 8 যোগ 3-এর 8, এটা x এর মান বসিয়ে, x এর মান বসিয়ে, x এর মান বসিয়ে পাই সমান সমান আমরা যদি 8 লসাগু করি, এটা মাইনাস 3 প্লাস 3 0/8 হবে। এবার সি দাগ, সি দাগে 5 মাইনাস মাইনাস x, 5 minus minus এখানে x হলো, x এর মান হলো মাইনাস 3-এর 8, মাইনাসে মাইনাসে প্লাস 3-এর 8, 5 8 40 হবে। ডি দাগের অঙ্কটা তোমরা নিজেরা করবে। এবার আমি 4 থেকে করাবো, 4 দাগের অঙ্ক করাবো। 4 দাগের অঙ্কে বলেছে দেখো নিচের ফাঁকা ঘরে বুঝে সংখ্যা লিখি। তাহলে 4-এর এতে বলেছে 9-এর 11 যোগ খালি ঘর সমান সমান 0। দেখো যোগের ক্ষেত্রে আমরা 0 পেতে গেলে, যোগফল 0 পেতে গেলে আমাদেরকে কি করতে হয়, যে যে সংখ্যাটা থাকে তার যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন লিখে যোগ করলে আমরা 0 পাবো। তাহলে এখানে 9-এর 11, 9-এর 11 চিহ্ন কি আছে, প্লাস চিহ্ন। তাহলে আমরা এখানে মাইনাস চিহ্ন লিখে যদি 9-এর 11 লিখি তাহলে আমরা 0 পাবো। দেখো প্লাস, এটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে 9-এর 11 থেকে 9-এর 11 বিয়োগ করলে 0 হবে। এবার বিদাগ, বিদাগে বলেছে খালি ঘর যোগ বিয়োগ 21/29 সমান সমান 0। তাহলে এক্ষেত্রেও 0 বের করতে বলেছে যোগফল, তা এখানে আমাদের দিয়ে দিয়েছে মাইনাস 21/29, তাহলে এটা যদি প্লাস 21/29 দিয়ে যোগ করি তাহলে আমাদের 0 আসবে, 21/29। এবার সি দাগের অঙ্ক, 7-এর 19 গুণ খালি ঘর। গুণের ক্ষেত্রে দেখো, গুণের ক্ষেত্রে আমাদের গুণফল 1 বের করতে গেলে, গুণফল 1 বের করতে গেলে আমাদের যেটা গুণ্য থাকে তার গুণক আর গুণ্য একে অপরের যদি অনন্যক হয় তাহলে সেটা গুণ করলে 1 হবে। তাহলে আমাদের এখানে দিয়েছে 7-এর 19, এর অনন্যক দিয়ে আমরা গুণ করব, অনন্যক দিয়ে গুণ করলে আমরা 1 পাবো। এখানে অনন্যক মানে সংখ্যাটাকে উল্টে দিতে হবে, হর লব হয়ে যাবে, লব হর হবে, তার মানে 19/7 হবে। দেখো এই 19 19 কেটে যাবে, 7 7 কেটে যাবে, এখানে 1 থাকবে। তাহলে ডি দাগে বলেছে -5 মাইনাস 5 গুণ খালি ঘর সমান সমান 1। তাহলে এক্ষেত্রেও আমরা অনন্যক দিয়ে গুণ করব, তাহলে মাইনাস 1-এর 5, এর অনন্যকের নিচে হর 1 আছে, কিছু নেই মানে 1 থাকে, 1 আছে, 1 উপরে চলে যাবে আর 5 নিচে এসে যাবে। এবার গুণ করলে 5 5 কেটে যাবে, চিহ্ন মাইনাসে মাইনাসে প্লাস হবে, 1 হয়ে যাবে। ই দাগ মাইনাস 15/23 গুণ খালি ঘর সমান সমান 1, এখানেও একই জিনিস অনন্যক হবে মাইনাস 23/15, 15 15 কেটে যাবে, 23 23 কেটে যাবে, হবে 1, আর চিহ্ন মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এবার এফ দাগ, এফ দাগে মাইনাস 8-এর 3 গুণ মাইনাস 21/20 সমান সমান খালি ঘর। এখানে আমরা অঙ্কটা করে দেখব কি হয়। 8-এর 3 গুণ মাইনাস 21/20, এখানে 3 সাথে 21 কাটাকাটি যাবে, 4 2 8, 4 5 20, মাইনাস মাইনাস প্লাস হবে, এবার উপর উপর গুণ হবে, 7 দুগুণে 14, নিচে 5 অক্ষে 5, তার মানে 14/5 হবে। এখানে আমরা লিখব 14/5। এবার 5 দাগের অঙ্কে বলেছে, 5-এ বলেছে 7/18কে মাইনাস 5/6-এর অনন্যক দিয়ে গুণ করো, গুণ করে গুণফল লিখি। তাহলে 7/18কে 5-এ, তা আমরা আগে মাইনাস 5/6-এর অনন্যক কত, 5/6-এর অনন্যক সমান সমান মাইনাস 6/5। এবার তাহলে 7/18কে এই 6/5 মাইনাস 6/5 দিয়ে গুণ করতে হবে। 7/18 গুণ মাইনাস 6/5, 3 6 18 হয়ে যাবে, প্লাস মাইনাসে এটা মাইনাস হবে, না সরি এটা প্লাসই ছিল, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 7, 3 5 15, তাহলে গুণফল কত হবে মাইনাস 7-এর 15। অতএব নির্ণেয় গুণফল মাইনাস 7/15। আজ এই পর্যন্তই থাকবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর পরের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো।